জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার রায় তার, ক্ষমতা যার রায় তার। বাস্তবের দিকে তাকান, ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, মামলার আয়ু পুলিশ, ম্যাজিস্ট্রেট ওদের, বিচারক ওদের, জজ ওদের। মামলায় যা যা লিখেছে সব ওরা নিজেরাই লিখেছে। আপনাকে বলবে এখানে সই করে দেন, আপনি যদি সই নাও করেন এমন কায়দায় সই করে নেবে, মনে হচ্ছে যে আপনারই সই। মানুষ আল্লাহর সবচাইতে সর্বোত্তম সৃষ্টি, সবচাইতে দামি সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মান দিয়েছি। পৃথিবীতে ন্যায় বিচার করা লাগবে আল্লাহর এই মানুষের উপরে। অথচ এই ন্যায় বিচারটা এখন দিন দিন উঠে যাচ্ছে। জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার, ক্ষমতা যার রায় তার, ক্ষমতা যার রায় তার। এই কারণে আমি 3 বছর ভেতরে। এটা যদি না হতো তাহলে এতদিন আমারে বেকার এই ছোট্ট ঠুনকো মামলা নিয়ে 3 বছর থাকা লাগতো না। ক্ষমতা যার, বলেন বলেন, রায় তার, ক্ষমতা যার রায় তার। এটা ছিল মিশরের বাদশা আজিজ মেসরের জামানায়। হযরতে ইউসুফ নবীকে বাজার থেকে কিনে তার স্ত্রীর কাছে একজন দিয়ে গেল, স্ত্রীকে উপহার দিল। আস্তে আস্তে তিনি যৌবন পেলেন। হযরতে ইউসুফ নবী আলাইহিস সালাম যখন বড় হতে লাগলেন, জোলাইখা নামে আমি ঘটনা বলার উদ্দেশ্য না, আমার এখান থেকে শিক্ষা বের করা একটা উদ্দেশ্য, খুব খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকালাল্লাযী ইশতারাহু মিন মিসর লিমারাতিহি আকরিমি মাসওয়াহু আসা আইয়ানফা'ানা আও নাত্তাখিযাহু ওয়ালাদা। এর সার কথা হচ্ছে, এই মহিলা তার স্বামীকে বলেছে, এই ছোট্ট সন্তানটাকে হয় আমরা নিজের সন্তান হিসাবে গ্রহণ করি, অথবা এই সন্তান আমাদের অনেক উপকারে লাগবে। আল্লাহ পাক বলেন, এভাবে করে আমি ইউসুফকে প্রতিষ্ঠিত করলাম তার বাড়িতে। অথচ তার ভাইরা যখন তাকে বিক্রি করে দিচ্ছিল, সে সময় প্রায় 3টা কথা তার নামে তহমত লাগিয়েছিল। এক নম্বরে বলেছে, আমাদের এটা গোলাম, বাড়ি থেকে চুরি করে পালিয়ে যায়, এই জন্য আমরা বিক্রি করে দিচ্ছি। 2 নম্বরে বলেছিল, এ গোলামের চরিত্র ভালো না। 3 নম্বরে বলেছিল, এ গোলাম আমাদের অনেক কিছু চুরি করে পালাচ্ছিল। ইউসুফ নবীর চরিত্রের বিরুদ্ধে যে 3টা কথা তার ভাইরা বলেছিল, একটাও সত্য।
অথচ হযরতে ইউসুফ ওই সময় ছোট মানুষ, 12 বছর বয়স, কিচ্ছু বলেন নাই, খালি শুনছিলেন আমার ভাইরা বলছে কি। আজ পৃথিবীতে অনেক জায়গায় এমন আছে, আমাদের বিরুদ্ধে যে কথাগুলো বলা হয় শুধু শোনা ছাড়া প্রতিবাদ করার কোনো জায়গাও আমাদের নেই। বাস্তবের দিকে তাকান, ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, মামলার আয়ু পুলিশ, ম্যাজিস্ট্রেট ওদের, বিচারক ওদের, জজ ওদের, মামলায় যা যা লিখেছে সব ওরা নিজেরাই লিখেছে। আপনাকে বলবে এখানে সই করে দেন, আপনি যদি সই নাও করেন এমন কায়দায় সই করে নেবে মনে হচ্ছে যে আপনারই সই। সব কিছুই ওদের। আপনি নীরব দর্শকের ভূমিকা পালন করে শুধু দাঁড়িয়ে থাকবেন আর দেখবেন ইউসুফ নবীর মতো, আল্লাহ আমি এখন করব কি, কিচ্ছু করার নেই আমার। যদি আমি একটু উস বিষ করি তাহলে যে ক্রেতা এ চলে যাওয়ার পরে আমার ভাইরা 12 জন 11 জন আমারে ছাড়বে না, মেরে ফেলবে। আর যদি আমি কিছু না বলি, কিচ্ছু না বলে যদি চুপ করে থাকি, অন্তত এখান থেকে এই ক্রেতা আমাকে নিয়ে যে দেশে যাবে জীবন বাঁচানো অন্তত যাবে। আমি যদিও বিক্রি হয়ে যাচ্ছি। আজ বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় আলেম এবং মুসলমানেরা ঠিক নবী ইউসুফের মতো অসহায় অবস্থায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অনুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। সূরা কাসাসের 5 নম্বর আয়াতে আছে, ফেরাউন চেয়েছিল এই পৃথিবীর ময়দান থেকে একটা মাত্র দলকে ধ্বংস করে বিদায় করে দিতে পারলে আমার সবকিছু টিকে থাকবে। ওই দেশে বিভিন্ন দল বিদলে মানুষদেরকে বিভক্ত করে দিত। আজও আমাদের এক জায়গায় অনেকেই হতে দিতে চাচ্ছে না। ছোটখাটো বিষয় নিয়ে দল বিদলে বিভক্ত করে আমাদেরকে ফেরাউনের মতো আলাদা আলাদা করে শক্তি হারিয়ে ফেলছে। ফেরাউন চেয়েছিল এরা যদি সব এক হয়ে যায় তাহলে আমার রাজত্ব টিকবে না, এই জন্যে ছোটখাটো বিষয় নিয়ে মতভেদ তৈরি করে আলাদা আলাদা দল বানিয়ে ওই সমস্ত কোন দলের উপরে ফেরাউনের টার্গেট ছিল না, শুধুমাত্র একটা দলকে টার্গেট করেছিল, সেটা হবে মুসা আলাইহিস সালামের দল।
আজও বিশ্বের অনেক জায়গাতে আপনি তাকান, যে বিষয় শরীয়তে মরণের পরে কবরে ওই বিষয়ের প্রশ্ন হবে না, এরকম বিষয় নতুন করে সামনে এনে উনি আলাদা দল বানিয়েছে। উনি আল্লাহু আকবার বলে হাত বাঁধে বুকে, উনি আলাদা। অথচ মরণের পরে আপনাকে আল্লাহ কিন্তু জিজ্ঞাসা করবে না, হাত কোথায় বাঁধ দিস বল, বলবে? আপনি যদি শুধু আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেন তাও অসুবিধা নেই, আর যদি বুকে বাঁধেন তাও অসুবিধা নেই, যদি নাভিতে বাঁধেন তাও অসুবিধা নেই, যেখানে সেখানে বাঁধলেই নামাজ হবে, ছেড়ে দিলেও সমস্যা না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মাযহাব যারা মেনে চলে তারা দেখেছি সৌদি আরবে কাবা শরীফে মসজিদে নববীতে আল্লাহু আকবার বলার পরে হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে। আমি প্রথমে ওইটা জানতাম না। কাবা শরীফে নামাজ পড়তে গিয়ে যদি আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দাঁড়িয়ে আছে, আমি মনে করছি ওর মনে নেই, খালি গোতা মারছে, ওটা আমার ভাষা বলছে না। নামাজ শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে, কালো আফ্রিকায় বাড়ি, আমার দিকে তাকিয়ে বলছে কি, মানে আমার ভাষা দিয়ে যে কি আপনি গোতা দেন কেন? আচ্ছা এই নিয়ম তো অন্তত আমাদের দেশে আমি পাইনি, যত হাত আপনি বুকে বাঁধেন নাই, নাভিতে বাঁধেন, হচ্ছে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছেন, এটা তো আমি জানতাম না আগে। পরবর্তীতে আমার সাথে যারা ছিল তারা বলছিল যে এরা এই মাযহাব মেনে চলে, অসুবিধা নেই। আমার ভাইরা আপনি মিলান, এ বিষয়টা নিয়ে কবরে আপনাকে প্রশ্ন করা হবে না, এটা আপনার সিলেবাসেও নেই। সিলেবাসে যে পাঁচটা বিষয় আছে আমি সামনে আসবো, ওর ভেতরে এইটাও অন্তত নেই। অথচ আমিন জোরে বলবেন না, আসতে বলবেন। এই নিয়ে একদল আলাদা হয়ে মসজিদ পর্যন্ত আলাদা বানিয়েছে।